নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি পৌঁছে গেছি সাগরের ঐতিহ্যবাহী সেই ধবলাটের মনসা মন্দিরে, যেখানে কিন্তু আজকের থেকে শুরু হয়ে গেছে ধবলাটের মনসা পুজো। সেই মন্দিরটা আপনাদের ঘুরে দেখাবো আজকে কিভাবে সাজানো হয়েছে, সেই ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজকের থেকে শুরু হলো কিন্তু ধবলাটে মনসা মায়ের পুজো, সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আজকের থেকে কিন্তু শুরু হয়েছে ধবলাটের মনসা মায়ের পুজো। সাগরের ধবলাট যে মনসা বাজার, সেইখানে কিন্তু মনসা পুজো হচ্ছে। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সাগরের ধবলাট মনসা মন্দির থেকে দেখতে পাচ্ছেন যে প্রচুর দোকান বসেছে ধবলাটের শিবপুরের পাশে যে ধবলাট মনসা বাজার, সেখানে দেখতে পাচ্ছেন গাড়িরও ইয়ে মারতে হচ্ছে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবেন। গঙ্গাসাগরের যে ঐতিহ্যবাহী যে মনসা মন্দির, ধবলাট মনসা মন্দির নাম করা, সেই ধবলাট মনসা মন্দিরে কিন্তু আজকের থেকে পুজো শুরু হয়েছে। সেই ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধবলাটের যে মনসা মন্দির, আজকের থেকে কিন্তু জমজমাটভাবে সেই মনসা পুজো কিন্তু শুরু হলো। সাগর দ্বীপের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এখানে ভিড় জমায়, আর আজকের থেকে কিন্তু সেই ঐতিহ্যবাহী মনসা পুজো কিন্তু শুরু হলো। আপনাদের দেখাবো মনসা মায়ের ছবিটাও আপনাদের সামনে তুলে ধরবো। প্রচুর দোকান বসেছে, দেখতে পাচ্ছেন যে এই মনসা পুজোকে কেন্দ্র করে প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে। আপনার সামনে মনসা পুজোটা দেখাবো, পুরোটা দেখানোর চেষ্টা করব। গাড়িটা একটু সাইডে রাখতে হবে, গাড়ি যেহেতু নিয়ে এসছি। ধবলাটের যে মনসা মন্দির পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ যে ঐতিহ্যবাহী ধবলাটের যে মনসা মন্দির, সেই মনসা মন্দিরে কিন্তু পৌঁছে গেছি। আজকে আপনাদের দেখাচ্ছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এর আগে অনেক জায়গার ভিডিও আপনাদের দেখেছি। এখানে দেখতে পাচ্ছেন যে মথুরার কেক ভাজা হচ্ছে, মথুরার কেক। আর এবারে দেখতে পাচ্ছেন যে ধবলাট শিবপুর সার্বজনীন মনসা মায়ের পুজো, যে ধবলাট যে মনসা বাজার, সেখানে কিন্তু পুজো হচ্ছে। সেই ছবি আপনার সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন যে মনসা মন্দির, সেই ঐতিহ্যবাহী মনসা মন্দির। আপনাদের মনসা মাকে একটু দেখাবো, অনেকে এসেছেন যে মনসা মাকে দেখার জন্য। মনসা মাকে দেখাবো, একদম জাগ্রত মনসা মা এখানে ধবলাট মনসা মন্দিরে। আর আজকের থেকে কিন্তু এই পুজো শুরু হয়েছে, মনসা মায়ের পুজো। এখানে রয়েছে প্রণামী বাক্স, আর এখানে কিন্তু মায়ের প্রতিমা আপনাদের দেখাচ্ছি।
দর্শন করে নিন যারা বাইরে থেকে দেখছেন দূর থেকে। ধবলাটের যে ঐতিহ্যবাহী মনসা মন্দির, সেই মনসা মন্দিরে কিন্তু আজকের থেকে পুজো শুরু হয়েছে। আর ধূপটা দেখুন কত বড় ধূপ জ্বালানো হয়েছে, সকাল থেকে কিন্তু পুজো শুরু হয়েছে, এত বড় ধূপ জ্বালানো হয়েছে। আর মা কিন্তু খুব জাগ্রত, এখানে কিন্তু যারা মায়ের কাছে যারা মানত করে সেই মানত কিন্তু পূরণ হয়, তাই সেই জন্য কিন্তু এই ধবলাটের মনসা মন্দির খুব জাগ্রত। আর এখানে মায়েরা রয়েছে, বয়স্করা। এই মনসা মন্দির, এই মায়ের কাছে যে যেটা চায় সেটা কি পায়? মা কি সবার মনসবাসনা পূরণ করে? তাই কি পুজো হয়?
মাকে যেরকম ধাইবে সেরকম পাবে।
পাবে।
হ্যাঁ, মা আশা পূরণ করে।
আপনি কি পুজো নিয়ে এসছেন মায়ের কাছে? মা কিরকম জাগ্রত?
আমি মায়ের দাসী তো।
জাগ্রত মা।
জাগ্রত মা, ওই জন্য প্রতি বছর আসেন।
হ্যাঁ, আসছি আমরা, আমাদের বাড়ি সমুদ্র অনেক দূরে তো, তাই আসি এখন নিয়ে আসি।
আপনার নাম?
সুমিত্রা মাঝি।
এই যে সুমতিনগর থেকে। আর এই মায়ের দাসী, মানে এই মায়ের সব সময় পুজো পাঠে কিন্তু যুক্ত থাকে, দাসীকে পেয়ে গেছি।
মানে মাজা ঘষা ধোয়া, মন্দির মোছা, মার সেবা যত্ন করা।
মানে প্রতি শনি মঙ্গলবারে ভিড় হয় প্রচুর।
হ্যাঁ, প্রত্যেক দিন পুজো আসে কম, কিন্তু শনি মঙ্গলবার প্রচুর।
আজকের পুজো কেমন এসেছিল? যেহেতু পুজো, মানে সকাল থেকে প্রচুর ভিড় ছিল।
ভালো। হ্যাঁ, এখনো 8 দিন চলবে এরকম।
8 দিন মেলা চলবে। আপনার নাম?
আমার নাম সুমিত্রা চন্দ্র।
দেখতে পাচ্ছেন যে এই পুজোর মানে এই মনসা মায়ের দাসী তিনি বললেন। আর ভালো তো দেখতে পাচ্ছেন যে
আজকের মানে আমাদের যে প্রথম দিনের
আজকে পরে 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 কথা বলছি, আমি আগে পুজোটা করে নিই। দেখতে পাচ্ছেন যে মা একদম পুরো জাগ্রত। সবাই বলে যে ধবলাটের মনসা মা মানে জাগ্রত মা। সাগরের বিভিন্ন প্রান্ত থেকে, সাগর সহ সাগরের বাইরের বিভিন্ন প্রান্ত থেকে সবাই আসে এই মনসা মাকে দেখার জন্য, ধবলাটের মনসা মন্দিরে পুজো দেখার জন্য। প্রচুর ভিড় হয়। আপনাদের শুরু থেকে দেখাচ্ছি। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই জয় মা মনসা জানিয়ে দিও। এই মুহূর্তে ধবলাট মনসা মন্দির থেকে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো রাখবেন। সাগরের যে ধবলাটের যে মনসা মন্দির, সেখানে কিন্তু মনসা মঙ্গলের গান হচ্ছে, মায়ের মাঙ্গলিক গান কিন্তু সেবারে হচ্ছে।
এটা যে মায়ের মাঙ্গলিক গান কিন্তু সেবারে হচ্ছে, সেই ছবিটাও আপনার সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমাবে। 8 দিন ধরে কিন্তু এই মেলা চলবে। আর আজকের থেকে কিন্তু শুরু হয়েছে এই মেলা, মনসা মেলা। ধবলাটের যে মনসা বাজারের যে মনসা মেলা, সেই মনসা মেলা ঐতিহ্যবাহী কিন্তু মনসা মন্দির এটি। প্রচুর মানুষ ভিড় জমায়। সকাল থেকে আসতে পারিনি, আমরা খেলায় ছিলাম টাকাপুরের মাঠে, তাই রাতে এসে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি। আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে কিন্তু মায়ের এখানে সবাই মানসিক, সবাই কিন্তু এখানে টাকা বাঁধে, মায়ের কাছে মনস্কামনা এ করে। আর মায়ের দেখতে পাচ্ছেন যে মনসা গাছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এপারে কিন্তু মনসা মায়ের মাঙ্গলিক গান হচ্ছে। আজকে তো কম লোক, এরপর দেখবেন প্রচুর মানুষ এখানে ভিড় জমাবে, প্রচুর মানুষ। কতদিন ধরে এই মেলা হয়?
এই মেলা 64তম মেলা।
64তম বর্ষে। মানে কতদিন ধরে চলবে?
8 দিন, 8 দিন।
8 দিন চলবে। আজকে শুরু। কেমন লোক এসেছিল, ভক্তরা কেমন ভিড় ছিল?
প্রথম দিন একটু স্বাভাবিক কারণে এই সকাল থেকে পুজো অর্চনা হচ্ছে, মায়েরা এসছে, পুষ্পাঞ্জলি দিয়েছে।
আপনার নাম?
আমার নাম তপন জানা, মেলা কমিটির সদস্য।
এই কমিটির কি দায়িত্বে আছেন? কি দায়িত্বে আছেন?
আর দায়িত্বে অন্যান্য কালেকশন থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন
সদস্য। এই পুজো কমিটির সদস্য একজন দাদা বললেন 8 দিন ধরে মেলা চলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমাদের অদ্ভুত অভিনয় হচ্ছে, জীবন্ত সাপ নিয়ে এটা করে দেখাবো।
হ্যাঁ, দেখানো যায় না, ফরেস্টের ডিপার্টমেন্ট থেকে তখন প্রবলেম আছে। ঠিক আছে, মনসা মাকে দেখিয়ে আজকের ভিডিওটা আমি এন্ড করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ধবলাটের মাকে যদি ভালোবাসে থাকো অবশ্যই জয় মা মনসা আপনারা লিখবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে দিদি একটুখানি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর দেখতে পাচ্ছেন আরও একবার মায়ের দর্শন আপনাদের দেখাচ্ছি, যারা বাইরে আছো দেখে নাও যে ধবলাটের যে জাগ্রত মা, সেই মনসা মা, সেই ছবিটা আপনাদের সামনে, সেই মনসা মায়ের মন্দিরে আজকের থেকে পুজো শুরু হচ্ছে, 8 দিন ধরে মেলা চলবে। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।